আসসালামু আলাইকুম। আপনার কাছে স্টার আছে, কিন্তু আপনি যে স্টার যে সেন্ড করবেন সেই অপশন খুঁজে পাচ্ছেন না। চলুন আপনাকে একটু দেখাই। এখন সেন্ড করার সিস্টেম আছে মূলত এই যে আপনার কমেন্ট আছে না, আপনার যে হিস্টোরিগুলো ছাড়ে, ফটোগুলো ছাড়া হয় এবং আপনার যে ভিডিওগুলো ছাড়ে, সেই মানে কমেন্টের অপশনে কিন্তু চাপ দিলেই কিন্তু আপনার কিন্তু স্টার সেন্ডের অপশন শো করে। তো আপনাকে একটু দেখাই। মনে করেন আমি আমার এক বন্ধুকে স্টার সেন্ড করব। তো আমি এই যে কমেন্টের পরে চাপ দিলাম। এখন দেখুন কমেন্টের ঘরে দেখুন কোনো স্টার সেন্ডের কোনো অপশন নেই, আছে কি? কোনো দেখুন অপশন নেই। তো চলুন আমরা আসলে ভিডিও ভিডিও দেখি, আসলে ভিডিওতে এটা শো করে কিনা। আরও একটাই আমরা দেখব, এই যে এই একটাই দেখব আমরা। এখানেও দেখছি কোনো স্টারের অপশন শো করছে না। আচ্ছা, এখান থেকে আমরা যে কোনো একটা রিলস দেখি, রিলসই সেন্ড করতে পারি কিনা।
এসেছে। সেই মেঘ লাগাছে, সেই মেঘ লাগাছে, তাড়াতাড়ি।
দেখুন রিলসের ভিতরেও কিন্তু এখানে কিন্তু কোনো স্টার শো করছে না।
কবে থেকে বৃষ্টি লাগে আছে,
এই ধান শুকানাই হচ্ছে না।
দেখুন অনেকে কিন্তু এই দেখেন স্টার সেন্ড করেছে কিন্তু, হ্যাঁ
ধান শুকানো হচ্ছে না আমার তালের।
এই যে একটা ভিডিও, এখানে কমেন্টে যদি যাই দেখুন এখানেও কিন্তু কোনো স্টারের অপশন নাই, আছে? কোনো স্টারের অপশন নাই, সেন্ড করার কোনো স্টারের অপশন নাই। তো এখন কিভাবে সেন্ড করবেন চলুন আপনাকে দেখাই। দেখুন
কেমন একটা দুধ পোড়া দুধ পোড়া গন্ধ আছে, যা তো দেখি আয় তো।
দেখুন এখানে কিন্তু আপনার স্টারের অপশন শো করছে। দেখুন এই যে আমি এখান থেকে কিন্তু আমি স্টার সেন্ড করতে পারবো। দেখুন এক স্টার সেন্ড করতে পারবো, দশ দশ দশ, আমার যেমন খুশি তেমন কিন্তু আমি স্টার এখান থেকে সেন্ড করে দিতে পারবো। আমি যদি মনে করেন এক স্টার এখানে দিই, দিয়ে কিন্তু সেন্ড করতে পারবো। এই যে আমার কিন্তু এখানে স্টার নাই, ঠিক আছে, আমার আমার ব্যালেন্সে কিন্তু স্টার কিন্তু জিরো, এখান থেকে কিন্তু আমার একেবারে জিরো। আর একটা বিষয় বলি, আসলে কি আমি প্রথম যখন আপনাদের দেখাচ্ছিলাম ওখানে ওইটা কিন্তু আমার পেজের থেকে দেখাচ্ছিলাম। পেজের থেকে আপনি কখনোই স্টার সেন্ড করতে পারবেন না এবং পেজে আপনি কোনো প্রকার স্টার দেখতেও পাবেন না। আপনার মূলত মেন যে প্রোফাইল, যে প্রোফাইলের আন্ডারে মনে করেন আপনার পেজ ক্রিয়েট করা, আপনার যে কোনো প্রোফাইল থেকে আপনি স্টার বাই করতে পারবেন এবং যে কোনো প্রোফাইল দিয়ে আপনি সেন্ড করতে পারবেন। এই জন্য আপনি যখন পেজে ঢুকেছিলেন, পেজের থেকে যখন দেখছিলেন তখন কিন্তু আপনি যখনই কমেন্ট করতে যান, যাই করতে যান, কোনো জায়গায় কিন্তু স্টার শো করছিলেন না, ভিডিও কমেন্টেও স্টার শো করছিল না। কিন্তু আপনি যখন আপনার নিজ প্রোফাইলে চলে আসবেন তখন দেখবেন যে আপনি কমেন্টে যাবেন, যে কোনো ভিডিও, রিলস এবং আপনার যে কোনো হিস্টোরি, ফটো, স্টোরি আপনি সব কিছুতে যাবেন, তখন দেখবেন যে আপনার স্টার শো করবে। বিষয়টা হচ্ছে এমন, ঠিক আছে? তো আপনার কখনোই আপনার পেজ থেকে স্টার শো করবে না। তো সবাই বুঝতে পারলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।